আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ একটা অন্নপ্রাশন বাড়ি যাচ্ছি। আজকে পিসি শাশুড়ির নাতির অন্নপ্রাশন। তো আমরা রেডি হয়ে গেছি বেরিয়ে যাওয়ার জন্য। তারপর এদিকে ছেলে দেখো, ছেলেকে রেডি করে দেওয়ার পর ও কিন্তু আমাদের এই ছাগলটাকে আদর করবে এবং হাম্পি খেয়ে যাবেই, যেখানেই যাক, সেটা মামা ঘর বা যেখানেই যাক। আর এই ছাগলটা জানো তো সবাইকে মারে, শুধুমাত্র আমার ছেলেকে ছাড়া। তারপর এদিকে মুখটাও বেঁধে দিলাম, খুব রোদের জোর সেই কারণে। আর এদিকে দেখো না, গাড়ি চালানো স্টার্ট করে দিয়েছি। আর এত রোদ ছিল কি বলবো, মানে এত কষ্ট হচ্ছিলো না যেতে। যাই হোক, বনটার ভেতর ঢোকার পর কিন্তু এরকম গাছের ছায়া চারিদিকেই ছিল। তারপর আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, সে কারণে তখন ছেলেটাকে চান করতে নিয়ে যেতে বেরিয়ে গিয়েছিল। আমরাও সেখানে গিয়ে হাজির হলাম। তারপরে দেখো না পুকুরে চলে এসেছি। এখানে যা নিয়মকানুন করার সেই নিয়মকানুনগুলো হবে, নাচ হবে, সব কিছুই হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ছেলেটাকে নিয়ে চলে এসেছে এখানে ছবি তোলার জন্য জলেতে আর নিয়মকানুনগুলো করার জন্য। এখনকার ছেলেদের বুঝতেই পারছো, জলেতে তো চান করানো হয় না, যেগুলো নিয়ম সেগুলো করা হয়। কারণ এখনকার ছেলেদের ধাত খুবই খারাপ হয়, একটুতেই শরীর খারাপ হয়ে যায় প্রতিটা ছেলেরই। সেই কারণে এখানে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো সেরে আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে তারপরে চানের ব্যবস্থা ছিল। এদিকে আমার ছেলে দেখো পকেটে হাত দিয়ে গুলুর হাত ধরে দাঁড়িয়ে আছে। তারপর আমরা একটু বেশ ভালোভাবে নেচে নিলাম। চলো নাচটা তোমাদের সাথে দেখাচ্ছি। তারপর আমার ছেলে এখানে কতগুলো পোজ দিয়ে ছবি তুলে নিল, ক্যামেরাম্যানও অনেকগুলো ছবি তুলে দিল এখানে। তারপর এখানে গোপুসোনাকে কতগুলো নিয়ে ছবি তোলা হলো। এখানে সুন্দরভাবে সাজিয়ে গোপুসোনাকে বসানো হয়েছিল এবং তারপর তারও কতগুলো ছবি নিয়ে নেওয়া হয়েছিল। আমিও কেন বাকি থাকি, তাই আমিও একটু আমার ভিডিওর মধ্যে গোপুসোনাকে নিয়ে নিলাম। দেখো কত সুন্দর এখানটা ডেকোরেশন করেছে, তাই না? তারপর আমার ছেলে এখানে এসে বেলুন নিয়ে খেলছিল, আর বেলুন নিয়ে এইগুলোর সাথে একটুখানি ঝামেলাও হচ্ছিলো। ও বলে আমি নেবো, ও বলে আমি নেবো। তারপর এদিকে আবার জলকে সাজানো হচ্ছে ফুল দিয়ে, আর এদিকে সমস্ত ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হচ্ছে এবং একে সাহায্য করছে। এই দেখো কে বলো তো, ইয়ে সাহায্য করে দিচ্ছে। তারপর এদিকে ছেলেটা গরমে খুব কষ্ট পাচ্ছিলো, তার জন্য ওর মা ওকে ফ্যানের তলে নিয়ে এভাবে নাচিয়ে নাচিয়ে ভুলানোর চেষ্টা করছিল। তারপরে এই ঠান্ডা জলে দিতেই ছেলেটা কিন্তু খুব ভালোভাবে এনজয় করছিল জলটাকে। কারণ জল কার ভালো লাগবে না বলো তো, এই এত গরমের মধ্যে জল তো সবারই ভালো লাগবে। তার জন্য ও জলটাকে নিয়ে খেলতে শুরু করেছিল।
আর এদিকে আমরা তো পুরো গরমে একদম মানে যা হবার হয়ে গিয়েছিলাম, একটুও বেরোতে ইচ্ছা করছিলো না, এত গরম। এদিকে লাইটের কায়দা তো শুরু করে দিয়েছে। তো চলো তোমরা দেখো। তারপর আমরা চলে গেলাম খেতে। তারপর খেতে গিয়ে দেখি ঠিকই আছে সব কিছু, ফ্যান চলছে, সবই ঠিক আছে। কিন্তু হঠাৎ করে খেতে খেতে কারেন্ট চলে গেল। এত গরম কি বলবো, আমার ছেলেটা তো খেতেই পারছিল না, কারণ খাবার গরম, ওয়েদার গরম, রোদ, সব কিছু মিলেমিশে একদম একটা পুরো খিচুড়ির মতো ব্যাপার। তো তারপর যাই হোক একটুখানি খাওয়া দাওয়া সেরে সবাই মিলে কিন্তু আবার বা রুমে চলে গেলাম, কারণ মনে হচ্ছে কতক্ষণে যাই আর কতক্ষণে একটুখানি রেস্ট করি। তারপর রেস্ট করতে করতে এদিকে দেখো না, ছেলেকে খাওয়ানোরও সময় হয়ে গেছে, তাই সবটা সাজানো হচ্ছে। যাই হোক, যখন দেখলাম এখানে যে তখন এতটা সাজানো হয়ে গিয়েছিল। তারপর আমি ভাবলাম কি ফুলগুলো ছিঁড়ে দিলে একটু ভালো হবে, তাই ছিঁড়ে ছিঁড়ে ফুলগুলোকে দিয়ে এইভাবে একটু রেকর্ড করার চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে, তো তোমরাই দেখে বলো এটা কেমন লাগছে। যাই হোক, তারপরে ছেলেকে নিয়ে আসা হলো খাওয়ানোর জন্য। এইদিকে ছোট্ট পাড়া একটা মামা ছোট্ট পাড়া একটা ভাগনাকে খাওয়াতে বসেছে, ভাত খাওয়াবে বলে। যাই হোক, মামাটাও কিন্তু অনেক বড়, বলো কি বলো তোমরা, বলো মামাটা অনেক বড় তাই না? আর এদিকে দেখো না, ভাইয়ের দিদিও বসে গেছে ভাইয়ের খাওয়া দেখবে বলে। ছেলেটা তো খুব কাঁদছিল খাওয়ানোর সময় এবং সব কিছু ধরানোর সময়, যেটা পেন খাতা আরে সবসময় ধরে, কারণ এত গরমে এত সাজগোজ মানে আমরাই নিতে পারছি না, তো এই ছেলে কী করে নেবে বলো তো? সেই কারণে খুব কান্না করছিল ছেলেটা। তারপর আমরা আবারও আমাদের যা আর কি করার নেচে নিলাম আবারও। তারপর সন্ধ্যাবেলায় যখন রেস্ট করছিলাম তখন এদিকে ছেলে এই কাপড়ের যে চিটগুলো পেয়েছে না, সেই চিটগুলো গায়ে চিটাচ্ছিল আর আ আ করে টানছিল। আর এদিকে আমার গালেও মুখে চিটিয়ে দিয়েছিল, দেখবে দাঁড়াও তোমাদেরকে দেখাই। পুরো মুখে নাকটা চিটিয়ে দিয়েছিল, একবার তো মুখটাও চিটিয়ে দিয়েছিল। আর এটা দেখো গালটা চিটিয়ে দিয়েছে। কিন্তু গালটা চিটিয়ে দিয়ে যেমনি ওর বড় মা ওকে মিষ্টি পায়েস এনে দিল, আমাকে কিন্তু ওইভাবেই চিটুনো ছেড়ে দিয়ে চলে গেল, আর ওগুলো কিন্তু খুলে দিল না। কিন্তু মিষ্টি দেখে তো ওর পছন্দই হয়নি, ও খাবে সন্দেশ মিষ্টি। তারপর পিসি আবার ওকে সন্দেশ মিষ্টি এনে দিল। তারপর এত এত বেলুন দেখে ও একদম প্রচণ্ড খুশি হয়ে গেল। ওই বেলুন নিয়ে খেলতে শুরু করে দিল পুরো। ও বেলুন দেখে কিন্তু খুব খুশি হয়েছিল। চলো এখনকার মতন টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থেকো, টাটা।